যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপ কথার আনাচে কানাচ। আঙুলের কোণে জ্বলে জোনাকি, জলে হারিয়েছি কান সোনাকি। রাস্তায় গল্পের কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ। যাও পাখি বলো, হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে।
হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা গান দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। শুভ সকাল, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ড্রয়িং করছে ওটা, ওটা লিখুন। ঠিক আছে, এখন বাই বাই, টাটা। উমারি। কি কেমন লাগছে?
এটা নিয়ে বসার সময় আমাকে তিনি বলেছেন, আমি এখন ভয়েস দিচ্ছি মা, তুমি কোনো কথা বলবে না। মানে আমি যা যা ওকে বলি, আমি ভয়েস দেওয়ার সময় ওকে বলি তুই চুপ কর, কথা বলবি না। ও আমাকে বলছে মা আমি ভয়েস দিচ্ছি, তুমি কোনো কথা বলবে না। মানে সব দেখে দেখে যা দেখে তাই শেখে। অ্যাকচুয়ালি ওর তো বয়সটাই তাই আর কি। তো মন দিয়ে দেখুন কত কিছু বলছে। আর এই ক্যালকুলেটরটা হচ্ছে ওর ফোন, আর একটা ওর কাকার ভিডিও গেম আছে, ওইটাকেও ওর ফোন ভাবে। তো এই দুটোই হচ্ছে ওর ফোন। আর এই হচ্ছে আমাদের আজকে সকালের জলখাবার হয়েছিল একটু ঘুগনি, আর একটুখানি ঘুগনির সাথে পেঁয়াজ শসা না দিলে তো ভালোই লাগে না। আর ডিম সিদ্ধ তো আমরা রেগুলারই খাই। আর এই ব্যাগটা আমার পুজোর গিফট, আমার মণিমা আমাকে দিয়েছে, মানে ছোটকার মণিমা আমাকে দিয়েছে। আর আমার পুচকুকেও জামা দিয়েছে, সেগুলো আবার পরের কোনো ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন যেখানেই বেরোই না কেন একটু জিনিস কিছু বেশি ক্যারি করতে হয়, তো তাই জন্য এই ব্যাগগুলো না খুব হেল্পফুল। মানে এই একটু বড় ব্যাগ এখন যে কোনো কিছু ক্যারি করার জন্য না আমার বেশ উপকার হয়। আর মণিমা সবসময় আমার যেটা প্রয়োজন সেই রকম কিছু না কিছু একটা দেয়। আর এই ব্যাগটা বর কিনে দিয়েছে আমাকে, একটা ছোট ব্যাগের খুব প্রয়োজন ছিল আমার। দেখুন তো কেমন হয়েছে দেখতে, পুজো উপলক্ষে কেনা, পুজো থেকে ইউজ করবো বলে ভেবে রেখেছি। তো দিয়েছিল কিনে বর, ওই শ্রীরামপুর গেছিলাম, ওখানে এম বাজার থেকে কিনে দিয়েছিল। এই যে এখন তিনি বদমাইশি করতে বসেছেন। আমি যখন বলবো যে একটু ভিডিও নিই, তখন ও কিছুতেই দেবে না। ওর যখন ইচ্ছা হবে তখন আমাকে বলবে, মা আমাকে একটা ছোট্ট ভিডিও করে দাও। মানে আমি যেরম ভাবে বলি ও সেরম ভাবেই বলে যে মা আমাকে একটা ছোট্ট ভিডিও করে দাও। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকেরটা এই পর্যন্তই রইলো, আবার পরের কোনো ছোট্ট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।